সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। তো আজকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। তো যারা এই ভিডিও নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা তন্ত্রমন্ত্র দেখে কাজ করতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলে যে নিয়ম নীতি দেওয়া আছে এই নিয়ম নীতি দেখে কাজ করুন। আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ হবে। আর যারা কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি সে কাজগুলো হলো জিন, পরী, ভূত, প্রেত, দেবতা, তারপর কেউ কারো ক্ষতি করলে, বিয়ে বন্ধ করে রাখলে, জাদুটোনা, বান, বশীকরণ, বিচ্ছেদ, অবৈধ বিচ্ছেদ, এগুলোর উপরে আমি কাজ করে থাকি। আপনারা চাইলে কাছে এসে এবং দূর থেকেও কাজগুলো করে নিতে পারেন কন্ট্যাক্টের মাধ্যমে। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য যে বিশেষ ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো ছুঁয়ে দেওয়া মাত্র বশীকরণ। এখন আপনাদের বিশ্বাস নাও হতে পারে যে এটা কি আসলে সত্যি না গল্প বলতেছে। হ্যাঁ, যদি সঠিক বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধার সহিত যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য হতে চলেছে ছুঁয়ে দেওয়া মাত্র বশীকরণ। হ্যাঁ, ছুঁয়ে দেওয়া মাত্র বশীকরণ বলতে গেলে ছুঁয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি কাজ করতে পারবেন তা কিন্তু না। হ্যাঁ, ছুঁয়ে দেওয়া মাত্র সে আপনার অন্তরের মধ্যে চলে যাবে, আপনাকে ভালো লাগবে, আস্তে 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 একটা সময় পর্যন্ত আপনার কাছে সব কিছু সে বিসর্জন দিয়ে দেবে। তো আপনি যে কোনো ছেলে মেয়েকে আপনি এই কাজটি করতে পারবেন। যে কাজটি আপনাকে সর্বপ্রথম করতে হবে, চন্দ্রগ্রহণের সময় অবশ্যই আপনাকে শ্বেত অপরাজিতের শিকড় তুলে নিয়ে আসতে হবে। কিভাবে আপনি শ্বেত অপরাজিতের গাছের বৃক্ষ তুলে নিয়ে আসবেন আমি আপনাকে বলতেছি। চন্দ্রগ্রহণ যখন লাগবে তখন আপনার তার আগের দিন আপনাকে পান সুপারি দিয়ে তাকে নিমন্ত্রণ করে দিয়ে আসতে হবে এবং আগরবাতি দেখিয়ে আসতে হবে এবং পরের দিন বলে আসতে হবে যে আমি তোমাকে যে কাজে লাগাবো সে কাজে তুমি লাগবে, তোমাকে বশীকরণ কাজের জন্য নিয়ে যাচ্ছি, তুমি বশীকরণ কাজের জন্য আমাকে সহযোগিতা করবে। তো এই কথা বলে চন্দ্রগ্রহণ যেদিন লাগবে সেদিন আপনি তুলে নিয়ে আসবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে এটা হলো অন্বেষা নক্ষত্রের দিন আপনাকে ভিংরাজের শিকড় তুলে নিয়ে আসতে হবে। অন্বেষা নক্ষত্রের দিন আপনাকে ভিংরাজের শিকড় তুলে নিয়ে আসতে হবে। এই শিকড়টি আপনি তুলে নিয়ে আসলেন, তাহলে আপনার কাছে কি হলো? শ্বেত অপরাজিতের শিকড়, ভিংরাজের শিকড়। এখন আপনাকে তুলতে হবে জাম গাছের শিকড়। এটা হলো পুষ্যা নক্ষত্রে আপনাকে জাম গাছের শিকড় সংগ্রহ করতে হবে। এখন যারা বলতে পারেন যে এই নক্ষত্রগুলো আমরা কোথায় পাবো, যারা এইসব কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই কি করবেন, পঞ্জিকা ইউজ করবেন। যেদিন যে ইয়া দেওয়া থাকবে তখন আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনি কি করবেন, এই পুষ্যা নক্ষত্রের দিন জাম গাছের শিকড় তুলে নিয়ে আসলেন। তো এখন এই তিন তিন শিকড়ে একত্রে করতে হবে।
তিন শিকড় একত্রে করতে হবে এবং এক, এই তিনটি শিকড় এক আঙ্গুল করে পরিমাণ, এক আঙ্গুল বলতে কি এক ইঞ্চি করে পরিমাণ একত্রে করবেন তিনোটায়। করার পরে লাল যে শালু আছে, এই লাল শালুর কাপড় অথবা লাল সুতো দিয়ে পেঁচিয়ে নিতে হবে, পেঁচিয়ে নিতে হবে। একটা আপনার হাতে ধারণ করবেন, বাহুতে ধারণ করবেন, একটি মুখে দিবেন, একটি হাতে ধারণ করবেন, একটি মুখে দিবেন। দিয়ে যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যাকে আপনার মনোবাঞ্ছনা পূর্ণ করতে যাবেন, যাকে যার সঙ্গে আপনি সম্পর্ক করতে যাবেন, তখন আপনি কি করবেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন এবং ওই তাবিজটা হাত দিয়ে ধরবেন, গিয়ে ওর সঙ্গে হ্যান্ডশেক করেন বা গায়ে হাত দেন আর দেন, যা দেন তাই করতে পারবেন এবং মুখের মধ্যে এক সাইডে রেখে দিবেন, দিয়ে তার সঙ্গে কথা বলবেন, দেখেন কি রকম কাজ হয়। যদি কাজ না হয় তারপর আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আপনি আসলেই ভণ্ড বা মিথ্যা প্রতারক। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সঠিক নিয়ম অনুসারে কাজ করুন, আশা করি আপনাদের কাজ হবেই হবে হবে। এই বলে আজকে আমি আমাদের ভিডিও আমার ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন।